Hello, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে তাওয়া ফিশ ফ্রাইয়ের রেসিপি শেয়ার করব। আর এই ফিশ ফ্রাইটা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে তিনটে ভূত চাঁদা মাছ নিয়েছি। আপনারা যে কোনো প্রকার মাছ নিতে পারেন। মাছগুলোকে ধুয়ে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছগুলোতে মাখানোর জন্য একটা মশলা তৈরি করে নেবো আমরা। তার জন্য প্রথমে আমি দেড় চামচ মতো বেসন দিয়েছি, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এর ফলে কালারটা খুব সুন্দর আসবে। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ চিনি দিয়েছি। অল্প কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়েছি, এক চামচ মতো ভাজা জিরের গুঁড়ো আর দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আর দিয়েছি কিছুটা লেবুর রস। এইবার সবকটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে লেবুর রস ও সর্ষের তেল দেওয়া আছে, তাই মশলাটা খুব ভালো করে মাখানো গেল। যদি মাখানো না যায়, মশলাটা যদি ড্রাই মনে হয়, তাহলে সামান্য পরিমাণ জল অ্যাড করতে পারেন। এইবার মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছগুলোকে ওপর থেকে কিছুটা কেটে নিলে এর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। আমি যেহেতু ভুলে গিয়েছিলাম, তাই পরে মাছের ওপর থেকে আমি এভাবে কেটে নিয়েছি। আর এই কাটার ফলে মশলাগুলো মাছের ভেতর খুব ভালো করে ঢুকবে আর মাছগুলো খেতে বেশ ভালো লাগবে। আমি এখানে ভূত চাঁদা মাছ নিয়েছি। আপনারা এটা যে কোনো প্রকার মাছ দিয়ে বানিয়ে নিতে পারেন। গোটা মাছ না হলে মাছের পিস দিয়েও বানিয়ে নিতে পারেন। এই মাছগুলো যেহেতু মাঝখানেই শুধু একটা কাঁটা থাকে, তাই ফিশ ফ্রাই বানানোর পর মাছগুলো খেতে খুবই সুবিধা হয়। তাই চেষ্টা করবেন কম কাঁটাযুক্ত মাছ নেওয়া। মশলার সাথে মাছটা খুব ভালো করে মাখানো হয়ে গেলে প্রায় আধ ঘন্টার জন্য এটাকে রেখে দিতে হবে। আধ ঘন্টার মধ্যে মশলাটা খুব ভালো করে মাছের মধ্যে ঢুকে যাবে আর মাছটা ভাজার পরও ততটাই খেতে সুন্দর লাগবে। মাছের কোটিংয়ের জন্য আমি এখানে প্রায় তিন চামচ মতো বেসন নিয়েছি আর তাতে দু চামচ মতো চাল গুঁড়ি দিয়েছি। চাল গুঁড়ি যদি না থাকে তাহলে আপনারা এখানে সুজি ব্যবহার করে নিতে পারেন। এর ফলে মাছগুলো খেতে খুবই ক্রিস্পি হবে।
আর দিয়েছি সামান্য পরিমাণ নুন ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার এক একটি করে মাছ নিয়ে এই বেসন আর চালগুঁড়ি যে কোটিংটা বানিয়েছিলাম সেটা দিয়ে মাছগুলোকে খুব ভালো করে কোট করে নিতে হবে। কোটিংয়ের জন্য বেসনের সাথে অবশ্যই সুজি বা চালগুঁড়ি মেশাবেন, এর ফলে মাছটা ভাজার পর খুবই মুচমুচে লাগবে খেতে। ঠিক একইভাবে আমি বাকি মাছগুলো কোট করে নিয়েছি। সব মাছগুলো কোট করা হয়ে গেছে আমার। একটা প্যানে আমি সাদা তেল নিয়েছি আর তেলটা গরম হয়ে আসলে মাছগুলো একে একে করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। মাছগুলো অনেকক্ষণ টাইম নিয়ে বেশ দুপাশ লাল করে ভেজে নিতে হবে। গরম গরম এই তাওয়া ফিশ ফ্রাইটা রুটি কিংবা ভাত দুটোর সাথেই খেতে খুবই ভালো লাগে। মাছগুলো দুদিক উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নেব। একটা প্লেটের মধ্যে আমি মাছগুলো সাজিয়ে নিয়েছি। আমার এই তাওয়া ফিশ ফ্রাইয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।